বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় নতুন নতুন কিছু দিতে চাই। অনেক ভাই কমেন্ট করতেছেন যে রুবেল ভাই বস্তায় আদা চাষে আপনার দেখে আমরা উদ্বুদ্ধ হনেন, সবসময় আমি নেটিং পদ্ধতিটা দেখাই কেন? প্রিয় দর্শক, নতুনের কিছু জন্যে আমি সবসময় আপনাদেরকে নতুন কিছু দিতে চাই। সবার মতো আমি হতে চাই না, সবসময় নতুন নতুন কিছু দেখে আপনাদেরকে নতুন কিছু আবিষ্কার করে আপনাদের কাছে আসলে প্রশংসার পাত্র হতে চাই। এটাই ছিল আমার জীবনের সর্বোচ্চ চাওয়া পাওয়া, সেটা আল্লাহ পাক কবুল করে। আমাদের বস্তা পদ্ধতিতে এখানে মোটামুটি সাড়ে পাঁচ হাজার বস্তা আছে একটা সাইটে, কারণ বেলা চলে গেছে, আলোর কারণে একটা সাইটে দাঁড়াচ্ছি। প্রিয় দর্শক, সবসময় নতুন কিছু ভালো লাগে, নতুন কিছু করতে আমি আনন্দ পাই এবং সবার মতো আমি জীবনে হতে চাই না, আপনারা অবগত আছেন। এই থেকে আমার নেটিং পদ্ধতিটা দেখা। বস্তা পদ্ধতিও আমাদের এই এক বিঘা মাটিতে আর অন্যান্য জায়গাতেও আছে। আমি আসলে সময়ের অভাবে মাছ ধরা আজ থেকে শেষ, বিকাল এখনও আড়তে যাওয়ার জন্য একটা কালকে আড়ত ধরবে। এখন নিয়মিতই আপনারা ভিডিও পাবেন। অনেকজনাই বলতেছেন ভাই আপনারা নিয়মিত ভিডিও দিচ্ছেন না কেন? আসলে সময় সংকুলান নয়, সময় কুলাতে পারি না। আসলে দিন রাত পরিশ্রম করে আমি সঠিক জায়গাতে যাতে, যতগুলা লোকের সফলতার গল্প আমি শুনছি আমার জানা মতে প্রতিটা লোকের সফলতার পিছনে ছিল অক্লান্ত পরিশ্রম, আর আমি সেটা করি, সেটা করেই আমি সফলতার প্রান্তে বর্তমান যাওয়া যাওয়া ভাব। আরও আমি কিছু করতে চাই, এই জন্য আরও আমি পরিশ্রম বাড়ে দিছি। একটাই কারণ যে পরিশ্রমের বিকল্প নাই। নতুনের কিছু করে সেটা থেকে আরও যাতে আধুনিক কৃষি যারা করতেছে, আধুনিক কৃষিতে কিন্তু আসলে ভালো কিছু হয়। আমি আসলে আধুনিকতাই করি। আমি যে আমার কৃষি ফার্মের নাম দিছি আধুনিক, সেটা তো আমাকে ভিন্ন কিছু দিতে হবে আপনাদেরকে, আমি সেটাই করি। আমি ভিন্ন কিছু করি, সেটাই আপনাদেরকে উপহার দেই। প্রিয় দর্শক, আজকে বস্তাতে আদা দেখাবো। দেখতে দেখতে একটা বছর চলে গেল। আম্মু এসে আসো, আম্মু এসে আসো, এই যে এই পাশে আসো। প্রিয় দর্শক, সময় অপেক্ষা করে না। আমার ছোট মেয়ে, এর আগের বার আদা তুলে আপনাদেরকে দেখাইছিলাম, তখন অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আমি আমার সাথে আজকে আর রাখে আসতে পারি নাই, মানে আমি মেয়েকেও সময় দিতে পারি না। আজকেও আমরা আদা তুলবো, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার দুইটা মেয়ে, অনেকজনাই বলেন রুবেল ভাই আপনার ছেলে মেয়ে কয়জন? আসলে আমার দুইটা মেয়ে, একটা ছেলে। হ্যাঁ, মেয়েটা আমার বড়, ছেলেটা মেজো, আর এই মেয়ে ছোট। প্রিয় দর্শক, আমি আজকে একটা বস্তা পদ্ধতিতে আমার কি রকম আদা হয়েছে আপনারা জানতে চাচ্ছেন। আসলে বস্তাটা তো আপনাদেরকে বারবারই দেখাইছি, তারপরেও আদার শেষ সময়, এখন আসলে আদা হারভেস্টের সময়, হয়তো আর পনেরো বিশ দিন আমাদের এই গাছগুলো বেঁচে থাকবে, তারপরে কিন্তু আমরা আদা অলরেডি গাছ কিন্তু মরশে আসতেছে, আমরা আদা তুলবো। প্রিয় দর্শক, একটা বস্তা যদি আপনাদেরকে দেখাই, এই বস্তাটা আমাদের থাইল্যান্ডের আদার যে গাছ হয় না, আপনাদেরকে সেটা দেখাবো। দেখেন জীর্ণ ছিন্ন গাছ, এখানে কিন্তু তেমন কোনো গাছ নাই। আমরা এই আদাটা একটু তুলে দেখাই। এই আদাগুলা দেখাচ্ছি না, কেন দেখাচ্ছি না যে আপনারা সবসময় এখন ভালোটাই দেখাই। আমি একটা বস্তা, ছিঁড়ে বস্তা, যেটাতে আদার গাছ নাই, যেটাতে কি আছে আপনারা দেখেন। থাইল্যান্ডের আদার গাছ লাগে না, আপনারা একটু লক্ষ্য করেন যে আসলে আমি যেখানে তুলে রাখতেছি আরো কিছু আছে, দেখেন যে থাইল্যান্ডের আদার কিন্তু গাছ লাগে না। আপনারা যারা দেশি আদাটা চাষ করেন, এই যে প্রিয় দর্শক দেখুন মোটামুটি আদা আমাদের হয়ে আসতেছে। এই যে দেখুন আপনারা বস্তায় দেখতে চান, এই যে আদা কিন্তু শেষ সময়ের দিকে, খুবই সুন্দর আমাদের কালারফুল আদা। আদার গাছ নাই, দেখেন তেমন কোনো গাছ নাই, জীর্ণ শীর্ণ গাছ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। মা ভালো হয় নাই? খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এই বস্তা থুয়ে দিই, দেখেন বস্তাটা আর ধরে না প্রিয় দর্শক, যেটুকুই আল্লাহ দিছে একটা বস্তায় একটা থোপে আলহামদুলিল্লাহ। আমরা এখন আদাটা ঢাকে দিলাম। যারা আসলে বস্তা পদ্ধতি সম্পর্কে জানতে চাইছিলেন এটা দেখালাম। আসলে সবসময় নতুন কিছুতে ভালো লাগে। বস্তাটা তো আমরা বাদ দেই না, এখানে এক বিঘা মাটি আছে, আরও এক জায়গাতে আছে, আরও পুকুর পাড়ে আছে। আমি অনেক জনায় ফোন করে কন রুবেল ভাই আপনি কতটুকু আদা করছেন? আদা এমন একটা ফসল, যদি দুইশো টাকাও কেজি বেচতে পারেন, এক মণ আদার দাম আট হাজার টাকা। বাংলাদেশে এমন কোনো ফসল নাই। আর দেশীয় আদা আমাদের সর্বনিম্ন দুইশো টাকা যায়। অনেক ভাই বলতেছেন যে ভাই আদার তো দাম নাই। আসলে বাংলাদেশের আদা না থাকার কারণে বাহির দেশ থেকে আদার মতো আপনারা যদি বলেন আদা, তাহলে আমি এটা স্বীকার করব না। এগুলা স্টোর করাই চায় না আদা, যেটা আদা বলে আমাদেরকে চলা হচ্ছে, এটা আপনারা এদের দেশীয় আদা নিজেরা টেস্ট করে দেখবেন যে আসলে আদার মতো হলে তো হবে না। আমরা শুটি খাচ্ছি না আদা খাচ্ছি, কিন্তু আমাদের দেশে উৎপাদন না থাকার কারণে আমাদের নিম্নমানের জিনিসগুলাই কিনে চাহিদা মেটাতে হয়। আমরা যখন যদি প্রতিটা বাড়িতে এখন ভালো লাগে, প্রতিটা বাড়িতে দুই চার বস্তা করে যদি আদা কিনতাম, আদার দাম কমে গেছে, অসুবিধা কি আমাদের? এটা আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের চাষিরা প্রতিটা ডাকে আসে, আমার ভিডিওটা এই লিঙ্ক দিয়ে দেবো, আসে, কিন্তু যখন উৎপাদনমুখী হয় আমরা, তখন বহির্বিশ্ব থেকে যে কোনো নিম্নমানের পণ্য আনে আমাদের কৃষকদেরকে আঘাত করা হয় পরিকল্পিতভাবে প্রতিটা ক্ষেত্রে। আপনি পেঁয়াজ করেন, সেই বছর আমি সামনে বার সাত বিঘা মাটি পেঁয়াজ করছিলাম, আপনারা অবগত আছেন, পেঁয়াজ দশ টাকা কেজি বেশি, এবার করি নাই কত টাকা। তো কৃষকের তো আসলে লাজ নাই, জ্বালার নাই লাজ, আমাদেরকে করতে হয়। যখন আমরা এদের হাড় ভাঙা পরিশ্রম করে দেশের মানুষ যখন এই আদা চাষ করছি, তখন দেখবেন বহির্বিশ্ব থেকে নিম্নমানের আদা আনে এই দেশের চাষিকে মার দেওয়ার এটা একটা পরিকল্পনা, পরিকল্পিতভাবেই চলে। আমাদের দেশ আমাদের মতো করে তো আর চলে না। যখন আপনি ফির আবাদ বাদ দিবেন, তখন দেখবেন যে এই আদা আপনি আর দেশে কিনতেই পাবেন না, কেউ দিচ্ছে না, বিভিন্ন ওজোর চলবে যখন। তাহলে যারা ইম্পোর্টার এক্সপোর্টার তাদের ব্যবসা হয়। এগুলা আমি বলতে চাই না, তারপরে বলতে হয়। আমি সেমিনারে বলছিলাম, যারা গভর্নমেন্টের লোকজন সেখানে ছিলাম, যে আমরা তো আদা চাষে আপনি এখানে আসছেন, আমরা লোকজন ডাকে দরজায় দরজায় ঘুরে এই আদা চাষে আনবো। এক সময় করবেও এ দেশের মানুষ আদা চাষ করেও, কিন্তু যখন উৎপাদনমুখী হবে আমার দেশ, আমার দেশের কৃষক, তখন নিম্নমানের নিম্ন পণ্য কিনে আমাদের দেশের চাষিদেরকে সেটা থেকে মুখ ফিরে। আমি রুবেল আলু করছিলাম, আলু স্টোরে বিক্রি করতে পারে না, আপনারা অবগত আছেন। যখন আলুর আবাদ ছাড়ে দেওয়া হয়েছে তখন দেখবেন যে আলু একশো টাকা কেজি আর কিনতে পাওয়া যাচ্ছে না। কে আপনারা ইম্পোর্ট করে আনে, এখন চাহিদা মিটার না, কে মিটাবে না। তে আসলে এগুলো আমাদের কপাল। আমি রাজনৈতিকভাবে কোনো কথা বলি না, আমি রাজনীতির সাথে জড়িত নয়, কিন্তু আসলে বলতে হয়, আমার দুঃখ হয় এই যে আজ অক্লান্ত পরিশ্রম করে চাষি যখন আদা ঘরে তুলবে, যদি আদার কেজি একশো টাকা দেড়শো টাকা হয়, আমাদের এই হাফ কেজি আদা বা এক কেজি আদা উৎপাদন করতেই তো একশো আশি পঞ্চাশ টাকা খরচ, তাহলে সার ফির আবার কিনতে পাওয়া যায় না। কে আপনারা সেটা ইম্পোর্ট করতে পারেন না? আমাকে সেদিনকে ডিলার ডাকতেছে, আমি সার দিয়ে আবাদ করি না, সার ছাড়াই আবাদ করা শিখছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের ঘাত প্রতিঘাত থাকবে, আবেগ নিয়ে কথা বলে তো দুনিয়া চলে না, এগুলা থাকবেই। আমরা যখন এই হয়তো এক সময় দেখবেন যে ইম্পোর্টের আদাগুলা, দেশীয় আদাগুলা বাড়ালে এই ইম্পোর্টের যে আদার মতো জেলা সেটা থাকবে না। এগুলো আপনারা জানেন, অবগত আছেন। আমি কারো দুর্নাম করতেছি না, যারা ব্যবসা করেন এ আদা স্টোর থেকে নিয়ে এসে যখন ডালাতে থোয়া হয় এখানেই শুকে যায়, আর আমাদের দেশীয় আদা কিন্তু শুকে যায় না। আমরা অবশ্যই ভয় করব না। আদা চাষ যখন করছি আর বাজার নিয়ন্ত্রণ করে আল্লাহ পাক, এটা হয়তো ভাগ্যেরই ইতিহাস, আমি কাউকে দুষতে চাই না। এক সময় দেখবেন যে অবশ্যই আমাদের দেশীয় আদাগুলোরও দাম হবে। তাই বলে আমরা তো আর আদা চাষ, ধান চাষ, মাছ চাষ থেকে মাছের খাদ্য যখন ছিল বারো তেরোশো টাকা, তখনও মাছ বিক্রি করতে হয়েছে দুশো টাকা, দুশো বিশ টাকা। আজকে এক বস্তা খাদ্যের দাম আঠাশশো টাকা, তাও ওই মাছ বিক্রি করতে হয়েছে দুশো টাকা, একশো বিশ টাকা। কিন্তু এই যে খাদ্যর বাড়ন্ত দাম, কিন্তু মাছের তো দাম বাড়ে না। এগুলা আমাদের থাকবেই। প্রতিকূল আবহাওয়ার সাথে যুদ্ধ করে নিজেকে সেটেল করতে হবে। আদার দাম কমেছে তো কী হয়েছে, পেয়ারা উপরে আছে, এটা আদা সাথী ফসল। কোনো না কোনোভাবেই আমরা ইনশাল্লাহ প্রতিকূল আবহাওয়াকে কেটে উঠে কৃষিকে স্বয়ংসম্পূর্ণ এই দেশ বাংলাদেশের বেকার অর্থ অবশ্যই একদিন না কোনো না কোনো উপর লেভেলের লোকের কানে যাবেই। আমাদের দেশের আদাকে ইনশাল্লাহ মার্কেটে রাখবে, বহির্বিশ্বের নিম্নমানের কোনো আদা বাংলাদেশে ইম্পোর্ট করবে না। তবে তখনই আমরা অবশ্যই যে স্বপ্ন নিয়ে যে আদা এক বৎসরের একটা ফসল, যে স্বপ্ন নিয়ে আদা নিয়ে চিল্লাচিল্লি করে আজ দেশের বিভিন্ন আনাচে কানাচে প্রতিটা বাড়িতে অনেক উদ্যোক্তা তৈরি করছি। ভয়ও লাগে যখন আদার দাম থাকবে না তখন তারা চাষ থেকে ছিটকে পড়ে যাবে। এই যে পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রম আমাদের নস্যাৎ হয়ে যাবে। আল্লাহ পাক যখন যেটার হাল ধরছি সেটা থেকে কখনোই কোনোভাবেই ইনশাল্লাহ বেইজ্জতি করে নাই। আল্লাহর কাছে চাওয়া একমাত্র আল্লাহ যেন আমার চাষিদেরকে ন্যায্য মূল্যে ন্যায্য জিনিস উৎপাদন করে নিজের চাহিদা এবং বাজারজাত করতে পারে। আমার বস্তায় আদা চাষ এই পরিবেশ, আমি এটা সাথী ফসল হিসেবে করছি। তারপরে আলহামদুলিল্লাহ যেটুকু আছে এখনও গাছ ভালো আছে। এটাকে আমার যে এই বস্তাগুলোতে ইনশাল্লাহ আমার মনে হয় ভালো আদায় হবে, এক আধ কেজি পরিমাণ আদা। আসলে মশলা জাতীয় ফসল যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের বস্তা সম্পর্কে জানতে চাইছিলেন, এই সম্পর্কে বলতে আসে অনেক কথাই বলে ফেললাম, কেউ অন্যভাবে নেবেন না। আর আমাদের বস্তা পদ্ধতির আদার এই অবস্থা, যারা জানতে চাইছিলেন তাদেরকে দেখার উদ্দেশ্যেই আমাদের এই আদাটা দেখা। আসসালামু আলাইকুম।